নমস্কার। একদিন ভগবান শিব এবং মাতা পার্বতী দুজন মিলে একটু স্বর্গধাম থেকে মর্ত্যধামে বেড়াতে এলেন। ঘুরতে ঘুরতে দেখতে এলেন মর্তে সব ঠিকঠাক আছে তো। দুজন মিলে ঘুরতে ঘুরতে এমন এক গ্রামে গিয়ে পৌঁছালেন যেটা খুব শান্ত, সবাই সেখানে খুশিতে রয়েছে, আনন্দে রয়েছে, চারিদিকে খুব সুন্দর চাষাবাদ হয়েছে, সেখানকার মহিলারা মন দিয়ে তাদের কাজ করছে আর পুরুষেরা চাষের দিকে মন রয়েছে, আর দুদিকের যে জমি সেগুলো খুব সুন্দরভাবে একদম ভর্তি হয়েছে ফসলে, মানে খুশি একদম যেন উছলে পড়ছে সেই গ্রামে। এবং সেখানকার বাচ্চারাও খুব সুন্দর খেলছে, হাসছে, আনন্দ করছে। তো ভগবান শিব এবং পার্বতী দুজনেই কিন্তু খুব খুশি হয়ে সেই পথ দিয়ে চলেছেন। এমন সময় তারা এক জলাশয়ের সামনে এসে দাঁড়ালেন। সেখানে দেখলেন বাচ্চারা খুব আনন্দ করে খেলছে, চান করছে, খেলা করছে, সাঁতার দিচ্ছে, মানে তাদের মধ্যে যেন কোনো দুঃখ আছে এটা মনেই হচ্ছে না, এত খুশি তারা, ভরপুর তারা খুশিতে। হঠাৎ মাতা পার্বতীর চোখ গেল একটা শিশুর উপরে। সেই শিশুটি কিন্তু জলে খেলছিল না, সে পাড়ের এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে সকলের খেলা দেখছে। তার মনটা খুব বিষণ্ণ, সেটা বোঝা যাচ্ছে। মাতা পার্বতীর চোখ যেতেই তার করুণায় মনটা ভরে গেল। সে তখনই শিবকে বললেন, মহাদেব দেখুন, সব বাচ্চারা তো খেলছে, আনন্দ করছে, এই গ্রামে আনন্দের কোনো ভরপুর আর কি, দেখে আমি খুশি হলাম, কিন্তু দেখুন ওই একটা শিশু, সে কেন জলে নামেনি, সে কেন খেলছে না, সে কেমন বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছে এক কোণে। তখন মহাদেব বললেন, তুমি বোধহয় খেয়াল করোনি, ওই ছেলেটি সাঁতার কাটতে পারবে না, ওই ছেলেটির দেখো দুটো হাত নেই, তাই ও সাঁতার না কেটে এক কোণে দাঁড়িয়ে আছে। পার্বতী বললেন, এ কি কথা, এই ছোট্ট একটা শিশুর সঙ্গে এমন অন্যায়, এটা তো ঠিক নয়। আপনি ওর হাত ফিরিয়ে দিন, ও যাতে খুশি আনন্দে এরকমভাবে সাঁতার কাটতে পারে, অন্যদের সঙ্গে খেলতে পারে এবং সেও যেন সকলের সঙ্গে খুশিতে সামিল হতে পারে। মহাদেব বললেন, দেখো, কালের নিয়মে সবাইকে চলতে হয়, আমরা বিধির বিধান কখনো পরিবর্তন করতে পারি না, করা উচিত নয়। যদিও আমরা ভগবান চাইলে সব কিছু করতে পারি, কিন্তু বিধির বিধানকে মেনে নিতে হয়। কিন্তু ওই যে মায়ের করুণা আরও বেড়ে গেল ওই ছেলেটির কান্না দেখে, তার কষ্ট দেখে। বললেন, আমরা কি ওই ছেলেটির জন্য কিছুই করতে পারি না? সামান্য দুটো হাত ওকে ফিরিয়ে দিতে পারি না? এটুকু ক্ষমতা আমাদের নেই? একটা ছোট্ট শিশু, সে কি আর করতে পারে? বিধির কোন নিয়মই বা সে উল্লঙ্ঘন করেছে? তো তার কথায় মহাদেব বলল, ঠিক আছে, তুমি যখন চাইছো ওই শিশুটির হাত আমি ফিরিয়ে দিই, তাই দিই।
বিধির বিধানকে না হয় একটু লঙ্ঘন করে দেখি এর ফল কি হয়। তোমাকে কিন্তু কিছুদিন পরে আমি এই গ্রামে নিয়ে আসবো আবার। মাতা খুশি হলেন এবং ছেলেটিকে দুটো হাত ফিরিয়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে ছেলেটি খুব খুশি হয়ে গেল এবং সে আনন্দে জলে ঝাঁপিয়ে পড়ল, আনন্দে সাঁতার কাটতে লাগলো। মাতা পার্বতী এবং শিব সেখান থেকে মহাদেব চলে গেলেন। বেশ কিছুদিন পরে আবার মাতা এবং মহাদেব সেই আবার কথা দিয়েছিল মহাদেব যে তোমাকে নিয়ে যাব, সেই পুকুরের ধারে তারা আবার হাঁটতে হাঁটতে এসে হাজির হলো। সেই জলাশয়ের সামনে এসে এইবার দেখলো মাতা যে যেই ছেলেটিকে হাত ফিরিয়ে দেওয়া হয়েছিল একমাত্র সেই ছেলেটি জলে দাপাদাপি করছে, সাঁতার কাটছে, মজা করছে, আর অন্য সব বাচ্চারা পাড়ে বসে বসে দেখছে। তারা কেউ জলে নামছে না, তাদের সকলের মুখ বিষণ্ণ। তখন যথারীতি পার্বতী আবার জিজ্ঞাসা করলেন মহাদেবকে যে এটা কি হলো? আগের দিন তো আমরা দেখেছিলাম সব বাচ্চারা জলে সাঁতার কাটছিল, আজকে সবাই পাড়ে বসে আছে কেন? তারা কেন জলে নামেনি? তারা কেন আনন্দ করছে না? তাদের কি হলো? সবার তো হাত পা ঠিক আছে, কারো তো কোনো অসুবিধা দেখছি না আমি। তখন মহাদেব বলল, দেখো তাহলে তোমাকে আমি দেখাই, এই ছেলেটি পূর্বজন্মেও এমন কাজ করত। ওই ছেলেটি এতদিন ধরে এই যে তুমি ওর হাতটা ফিরিয়ে দিয়েছিলে, তারপর থেকে ও জলে নেমে সাঁতার কাটতো আর অন্যান্য ছেলেদেরকে জলে ডুবিয়ে দিত, তার হাত দিয়ে চেপে ধরত। ফলে সব বাচ্চারা ভীত হয়ে পড়েছে, কেননা যে কোনো সময় তারা আর সাঁতার কাটতে পারবে না, তাদের দম বন্ধ হয়ে যাবে জলের ভিতরে এবং তারা মারা যাবে। সবাই ভয় পেতে শুরু করেছে। একদিন নয়, দুদিন নয়, দিনের পর দিন প্রত্যেকটা বাচ্চাকে জলের মধ্যে ডুবিয়ে রেখেছে ওই বাচ্চাটি। তাই ওরা আজ পাড়ে বসে আছে। ওই ছেলেটি যখনই চান করতে আসে জলাশয়ে, তখন ওরা সবাই পাড়ে উঠে চুপ করে বসে বিষণ্ণ মনে দেখে, আর ওই ছেলেটি একাই জলে দাপিয়ে বেড়ায়। বিধির বিধান এটাই ছিল। ওই ছেলেটি পূর্ব জন্মেও এমন কিছু কাজ করত, মানুষের উপরে এই হাত দিয়ে এমন কিছু অত্যাচার করত, যার জন্যই বিধি ওকে দুটো হাত দেয়নি। কিন্তু তোমার কথায় আমি ওকে হাত দুটো ফিরিয়ে দিয়েছিলাম। সে কিন্তু এই জন্মেও তার নিজের স্বভাবটা ভোলেনি, সে আবার তার দু হাত দিয়ে সে কিন্তু অপকর্মই করছে, অন্য বাচ্চাদের সে অতিষ্ঠ করে তুলেছে, তাদেরকে জলে নামতে দিচ্ছে না, তারা জলে নামলেই তাদেরকে সে ডুবিয়ে ধরছে জলের ভিতরে। অর্থাৎ সে একজন ভালো আত্মা নয়, তার বিধির বিধানে হাত দুটো না থাকাই ঠিক ছিল।
এবার মহাদেবের কথা শুনে মাতা পার্বতী কাঁদতে লাগলেন, দুঃখ প্রকাশ করলেন যে আমি ভুল করেছিলাম তোমাকে এমন কাজ করতে, যে বলেছিলাম সত্যিই বিধির বিধানকে কখনো কারো হাত দেওয়া উচিত নয়। সে যা ঠিক করেছে ধর্মরাজ ঠিকই করেছে, ওই ছেলেটিকে সঠিক শাস্তিই সে দিয়েছিল, কিন্তু আমি করুণা পরবশ হয়ে আমি তোমাকে বলেছিলাম হাত ফিরিয়ে দিতে। একজনের আনন্দ ফিরিয়ে দিতে গিয়ে আমি এতগুলো বাচ্চার দুঃখের কারণকে নিয়ে এসেছি, তাই আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি আর কখনো বিধির বিধানের উপরে আমাদের ক্ষমতা প্রয়োগ করব না, আমি ভুল করেছি। তাহলে দেখলেন তো, বিধির বিধানকে মেনে নিতেই হবে। যার ভাগ্যে ঠিক যতটুকুই আছে, যতটুকু দিয়ে রেখেছে, তাকে ঠিক ততটুকুই তার পাওয়ার সে যোগ্য। কেউ কাউকে দিয়ে কখনো তার সমস্যার সমাধান করতে পারবে না। একজন যদি আপনি দেখেন যে খুব দরিদ্র, তাকে ভাবলেন আপনি যে আমি কিছু দান করি, তাহলে হয়তো তার অবস্থা ফিরে আসবে। না, কখনো ফিরবে না, সে তার অবস্থাতেই থাকবে, আপনি যতই দিন না কেন তাকে। কেননা বিধি তাকে দেয়নি, কোনো না কোনো কারণ তো আছে, না হলে সবাইকে যে দিতে পারলো ওকে সামান্য অর্থ সে দিতে পারলো না? পারতো তো, বিধির কাছে তো কোনো কিছুর অভাব নেই, আর কমও নেই যে কাউকে বেশি দিয়েছে বলে কাউকে সামান্য দিতে পারবে না। কিন্তু এটাই সত্য, সবাইকে সব কিছু দেয় না ভগবান। তিনি জানেন কে অপপ্রয়োগ করবে আর কে ঠিক জায়গায় কাজে লাগাবে। তিনি তাকে ঠিক ততটুকুই দেন যতটুকু যার প্রাপ্য, যতটুকু যার কর্মে আছে, কর্ম আগের করে রেখেছে ততটুকুই তার পাওনা হবে। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন।